সিলেটি ইংল্যান্ড প্রবাসী পাত্রীর জন্য পাত্রী খুঁজতে চলে এসেছি। লন্ডন ক্যানারি সিটিতে ওনার নিজস্ব বাড়ি আছে, গাড়ি আছে এবং ফুল ড্রাইভিং লাইসেন্স আছে। পেশায় বিজনেস করে এবং পাশাপাশি জবও করে। সিলেট জেলার যে সকল পাত্রীরা আছেন তারা বিশেষভাবে প্রায়োরিটি পাবেন। পাশাপাশি ঢাকার মধ্যে যে সকল পাত্রীরা আছেন তারাও আমার এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারবেন। ইংল্যান্ড রেসিডেন্স প্রাপ্ত পাত্রের জন্য জরুরি ভিত্তিতে পাত্রী প্রয়োজন। দর্শক, শুরু করতে যাচ্ছি আজকের বিয়ের প্রস্তাব। সিলেটি ইংল্যান্ড প্রবাসী পাত্রীর জন্য পাত্রী খুঁজতে চলে এসেছি। চলুন আপনাদেরকে জানিয়ে দিব আজকের পাত্রের সম্পর্কে কিছুটা ধারণা। পাত্রের বয়স আটত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। পাত্র ডিগ্রি কমপ্লিট করেছে সিলেট এমসি কলেজ থেকে। পাত্র বর্তমানে ইংল্যান্ডে বসবাস করছেন এবং লন্ডন ক্যানারি সিটিতে ওনার নিজস্ব বাড়ি আছে, গাড়ি আছে এবং ফুল ড্রাইভিং লাইসেন্স আছে। আমার পাত্র পেশায় বিজনেস করে এবং পাশাপাশি জবও করে। পাত্র ডিভোর্স, শর্ট ডিভোর্স বলতে পারেন। পাত্রের কোনো সন্তান সংখ্যা নাই। আমার আজকের পাত্র, তার জন্য কেমন পাত্রী খুঁজছে চলুন সেটি আপনাদেরকে জানিয়ে দিব। এক্ষেত্রে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। পাত্রর কিছু ব্যক্তিগত সমস্যার কারণে উনি বাংলাদেশে যে বিয়ে করতে পারবে না। তবে যদি কোনো পাত্রী এই পাত্রের সাথে বিয়ে করে ব্রিটিশ সিটিজেন হতে চান, তাহলে এই পাত্রর সাথে বিয়ে করার জন্য আপনাকে অবশ্যই বাংলাদেশের বাহিরে যে কোনো কান্ট্রিতে যে বিয়ের কাজটি সম্পন্ন করতে হবে। হতে পারে সেটি ইন্ডিয়াতে অথবা আশেপাশে থাকা থাইল্যান্ড, ব্যাংকক অথবা আপনি সৌদিতে গিয়েও বিয়েটি করতে পারেন। পাত্রীর সম্পর্কে পাত্র যেটি বলেছেন, পাত্রীর বয়স বাইশ থেকে তিরিশের মধ্যে হলে ভালো হয়। উচ্চতা মিনিমাম পাঁচ ফিট তিন ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা মিনিমাম ইন্টার পাস অথবা অনার্স কমপ্লিট করেছে, অনার্স পড়ছে, এরকম হলেও চলবে। পাত্রীকে অবশ্যই ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে এবং পর্দা করতে হবে, হেজাবি হলে ভালো হয়। ম্যারিটাল স্ট্যাটাসের ক্ষেত্রে বলা হয়েছে পাত্রী আনম্যারিড অথবা শর্ট ডিভোর্স, অর্থাৎ সন্তান গ্রহণযোগ্যতা পাবে না, এরকম পাত্রীরা এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রী জেলার দিক থেকে বলা হয়েছে সিলেট জেলার যে সকল পাত্রীরা আছেন তারা বিশেষভাবে প্রায়োরিটি পাবেন। পাশাপাশি ঢাকার মধ্যে যে সকল পাত্রীরা আছেন তারাও আমার এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারবেন। এবং ইংল্যান্ডে যদি কোনো পাত্রী থেকে থাকেন এবং সিলেটের পাত্রী হয়ে থাকেন তাহলে তারা বিশেষভাবে অগ্রাধিকার পাবেন আমার এই পাত্রের জন্য। আমার এই পাত্রের সাথে যোগাযোগ করার জন্য আপনাদেরকে আমার সাথে যোগাযোগ করতে হবে। আপনার একটি ছবি এবং বায়োডাটা আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি দ্রুত আপনাদের সাথে যোগাযোগ করব এবং পাত্রের সাথে আপনাদেরকে যোগাযোগ করিয়ে দিব। ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফিজ।